আসসালামু আলাইকুম। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি গত তিন চার দিন আগে আমার যে মিশ্র চাষের পুকুর আছে ওই পুকুরে জাল দেই এবং ওইখান থেকে আমরা বেশ কিছু সাদা মাছ বাজারজাত করি। সাদা মাছ বলতে হচ্ছে রুই, কাতল, গ্লাস কাপ এই ধরনের মাছকে আমাদের আঞ্চলিক ভাষায় সাদা মাছ বলে। এবং আমার ওই যে যে পুকুরটা ছিল ওই পুকুরে হচ্ছে আমি সাদা মাছের সাথে ইন্ডিয়ান যে সুপার গলদা চিংড়িটা আছে ওই গলদা চিংড়ির চাষ করি। আগেই বলিনি আমাদের এলাকার অধিকাংশ মাছ চাষি কিন্তু মিশ্র চাষ করে, মানে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট লোকই কিন্তু মিশ্র চাষ করে, যেমন হচ্ছে রুই, কাতল, গ্লাস কাপ, এর সাথে বিশেষ করে থাকে হচ্ছে গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি। এই চাষটা হচ্ছে বেশি হয় এবং একক চাষ খুবই কম হয়। যাই হোক, এক একজনের চাষের পদ্ধতি এক এক রকম, কিন্তু আমার যে চাষের পদ্ধতিটা এটা সম্পূর্ণ ভিন্ন। কারণ হচ্ছে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি প্রতি দুই মাস পর পর আমার সাদা মাছের মজুদের একটা পুকুর আছে, আমরা ওই পুকুর থেকে জাল দিয়ে আমরা মাছগুলা কাটাই করে কাটাই করে হচ্ছে আমাদের যে সুপার মাছের পুকুর আছে বা মিশ্র চাষের পুকুর আছে ওই পুকুরে দুইশো থেকে আড়াইশো পিস মাছ আমরা কাটাই করে দিই এবং ওই পুকুরে দুই মাস আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দুই মাস পর হচ্ছে ওই মাছগুলো আমরা বাজারজাত করি। অর্থাৎ হচ্ছে মিশ্র চাষের পুকুরে আমরা যে মাছগুলো কাটাই করে দিই ওই মাছগুলোই আমরা দুই মাস পরে বাজারজাত করে দেই। গত তিন চার দিন আগে আমার যে মিশ্র চাষের পুকুর আছে ওই পুকুরে আমরা জাল দিই এবং ওইখান থেকে আমরা বেশ কিছু সাদা মাছ বাজারজাত করি। প্রায় দুইশো বিশ পিস মাছের মতো হচ্ছে আমরা ওই পুকুর থেকে জাল দিয়ে মাছগুলো ধরি এবং ওই মাছগুলো বাজারজাত করি। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমার যে সাদা মাছের মজুদের পুকুর আছে, মানে যে পুকুরে আমরা সাদা মাছ মজুদ করি ওই পুকুরে জাল দেই এবং ওই পুকুর থেকে হচ্ছে আমরা দুইশো বিশ পিস মাছ কাটাই করে আমার যে মিশ্র চাষের পুকুর আছে ওই পুকুরে দেই। আপনারা অনেকেই একটা কমন প্রশ্ন করেন, সেটা হচ্ছে ভাই আপনি কোন সাইজের মাছগুলো সাদা মাছের পুকুরে ছাড়েন এবং এই পুকুরে কি কি খাবার দেন এবং এই পুকুরে প্লাঙ্কটন তৈরি করেন কিভাবে। তো আজকের এই ভিডিওটার মূল বিষয়বস্তু ছিল হচ্ছে তাদের জন্য। তো আমি এই বিষয়গুলো এখন আস্তে আস্তে ক্লিয়ার করবো যে আমি কোন সাইজের মাছগুলো ছাড়ি, কি পরিমাণ খাবার দেই এবং পুকুরের পানিতে প্লাঙ্কটন তৈরি করি কিভাবে। আমরা সাধারণত নব্বই থেকে একশো গ্রাম সাইজের যে মাছের পোনা আছে এই পোনাগুলো সাধারণত পুকুরে ছাড়ার চেষ্টা করি। অর্থাৎ হচ্ছে আপনার এক কেজিতে দশ পিস বা এগারো পিস এই সাইজের মাছগুলো সাধারণত আমরা পুকুরে ছাড়ি। অনেকেই মেসেজ করেন যে ভাই পুকুরের পানিতে প্লাঙ্কটন থাকলে মাছে খাবার দেওয়া লাগে কিনা। তো তাদের বিষয়ে একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার পুকুরের পানিতে যদি প্লাঙ্কটন থাকেও তাও আপনার খাবার প্রয়োগ করতে হবে। এখানে আসলে হিসাবটা হচ্ছে আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন থাকে তাহলে আপনার সেভেন্টি পার্সেন্ট খাবার দিতে হবে এবং থার্টি পার্সেন্ট খাবার হচ্ছে আপনার প্লাঙ্কটন থেকে উৎপাদন হবে। এর পরবর্তীতে আমাকে যে প্রশ্নটা বেশি করেন সেটা হচ্ছে ভাই আপনার সাদা মাছের পুকুরে কি খাবার দেন। আসলে এটা ডিপেন্ড করে হচ্ছে খাবারের দামের উপর, কারণ সাদা মাছের পুকুরে আমরা ওইভাবে কোনো ভালো দামি খাবার খাওয়াই না। সাধারণত যখন ভুসির দাম কম থাকে তখন ভুসি খাওয়াই, যখন সয়াবিনের দাম কম থাকে তখন সয়াবিন খাওয়াই, যখন ডালের দাম কম থাকে তখন হচ্ছে আমরা যে বুট ডাল বলি, যে ডালটা রান্না করে খাই ওই ডালটা খাওয়াই। আসলে সাদা মাছের খাবারের অ্যাকচুয়াল আমাদের কোনো খাবার নির্দিষ্ট কোনো খাবার নেই। আমরা সাধারণত পুকুরে পনেরো দিন পর পর প্লাঙ্কটনের জন্য ডোজ করি এবং যে খাবারটা আমাদের সব থেকে কম খরচে পাই আমরা সেই খাবারটাই তখন প্রয়োগ করি। যাই হোক, আমার যে সাদা মাছের পুকুর আছে এই পুকুর হচ্ছে আমি একদম নিম্নমানের খাবার খাওয়াই এবং প্রতি পনেরো দিন পর পর হচ্ছে প্লাঙ্কটনের জন্য একটা ডোজ করি। তো মোটামুটি মাশাআল্লাহ অনেক খুশি, কারণ মাছের সাইজগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল। মানে তিন মাস আগে আমি যখন মাছগুলো ছাড়ছিলাম তখন হচ্ছে মাছের সাইজ ছিল নব্বই থেকে একশো গ্রাম এবং আমার মাছের এখন বর্তমান সাইজ হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম। যাই হোক, আমি একজন নতুন উদ্যোক্তা, তো আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই উদ্যোগে সফলতা আনতে পারি এবং বাংলাদেশের প্রত্যেকটা চাষি যেন তার স্থান থেকে সফলতা আনতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।